বন্ধুরা আসসালামু আলাইকুম। বর্তমানে দাঁড়িয়ে আছি কাকড়ি ব্রিজের উপরে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক মধ্যখানে, আমি আপনাদের অংশে দুইটা ব্রিজের মধ্যখানে এখানে হচ্ছে ভাইরা হচ্ছে মাছ ধরতেছে। তো গত কিছুদিন আগেও এখানে অনেকেই মাছ ধরতেছেন, এখনো মাছ ধরার জন্য অনেকে অপেক্ষমান করতেছেন। সো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন, কারণ এই মাছ ধরার ভিডিওগুলো অনেকেই মিস করেন, বিশেষ করে প্রবাসী ভাইরা। তো সো প্রবাসী ভাইরা বেশি করে আপনারা শেয়ার করবেন যাতে অন্যান্য প্রবাসী ভাইরাও আপনাদের শেয়ারের মাধ্যমে দেখতে পারে। তো সবাই অপেক্ষা করতেছে একটি মাছের জন্য, তো অনেকেই মাছ ধরতেছে এখানে। তো খুবই সুন্দর একটা পরিবেশ, সুন্দর মাছ ধরার দৃশ্য। সো ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমরা এখন অন্য প্রান্তে চলে যাবো, অন্য প্রান্তের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
মাথা না তো।